আসসালামু আলাইকুম। Filmora eleven ভিডিও এডিটিং কোর্সের ধারাবাহিক পর্বের ষষ্ঠতম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদের জন্য নতুন কিছু টুলস নিয়ে কাজ করব।
আজকে আমরা শিখব কিভাবে বেসিক কালার কারেকশন করে একটি সাধারণ ভিডিওকে অসাধারণ ভিডিওতে রূপান্তর করা যায়।
তো আমরা আজকে যে টুলসগুলো নিয়ে কাজ করব, প্রথমত আমি এখানে ক্রোম ব্রাউজারে এখানে ক্লিক করব মাউসের লেফট বাটন দ্বারা। এখানে আমি আপনাদের জন্য স্লাইডগুলো তৈরি করে রেখেছি, আমাদের কোন ক্লাসে কোন বিষয়বস্তুগুলো নিয়ে আমরা কাজ করব। তো আজকে আমরা ষষ্ঠ পর্বে আমরা যে কাজগুলো করব, কালার কারেকশন এবং গ্রেডিং। মূল পয়েন্ট থাকবে basic colour correction, brightness, contrast, saturation ইত্যাদি অ্যাডজাস্ট করা, কালার গ্রেডিং টুলস ব্যবহার করা, কালার ম্যাচিং এবং হোয়াইট ব্যালেন্স। তো আমরা ভিডিও এডিটিং এর ষষ্ঠ পর্বে আজকে এই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা ক্লাসগুলা আজকের ক্লাসটা শেষ করব। আমাদের সঙ্গে থাকুন, তাহলে আপনারা আজকে নতুন কিছু শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এখান থেকে কিবোর্ডের ইএসসি ক্লিক করে এখান থেকে বের হয়ে যাব। এরপর আমরা এখানে ক্রস বাটনে মাউসের লেফট বাটন দ্বারা ক্লোজে ক্লিক করব। ওকে, এখন আমরা আমাদের সফটওয়্যারটাতে আবার চলে আসলাম। তো আপনারা সফটওয়্যারটা কিভাবে ওপেন করবেন এর পূর্বের ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছি। তারপর আমি একটু মিনিমাইজ করে দেখাই। যেমন আমরা এখানে মিনিমাইজ করে নিলাম, আপনারা এখান থেকে সফটওয়্যারটা ওপেন করবেন। যেহেতু আমি ওপেন করছি, আমার এখন এখানে সফটওয়্যারটা আছে, ঠিক আছে। আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, আমাদের সফটওয়্যারটা আবার ওপেন দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমরা এখানে যখন কালার কম্বিনেশনগুলো করব, একটা ভিডিওর মধ্যে আমরা যখন একটা কালার দিব, অনেক সময় দেখা গেছে অনেকগুলো ভিডিওতে কালার কারেকশনগুলো সুন্দর থাকে না, স্যাচুরেশন ঠিক থাকে না, তারপরে কালার হোয়াইট এবং ব্ল্যাক কালার করতে হয়, অথবা অনেক সময় আমরা একটা ভিডিওকে অনেক সুন্দর করে সাজাতে হয়। তো আমরা এই কাজগুলো কিভাবে করব, এগুলা করার জন্য প্রথমত আমরা এখানে আমরা মিডিয়া ফাইল নিয়ে আসব। যে ভিডিওর উপর আমরা কাজ করব ওই মিডিয়া ফাইলগুলো নিয়ে আসবো। তো আমি মাউসের লেফট বাটন দ্বারা আমরা প্রথমত এখানে ক্লিক করব। এখানে দুইটা ভিডিও আমি রেখেছি, এগুলা দিয়ে আমি স্যাম্পলগুলো দিয়ে আমি আপনাদেরকে কাজ করে দেখাবো। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা এভাবে ধরে সিলেক্ট করে নিলাম, অপেনে ক্লিক করব। দেখেন এই দুইটা ভিডিও এখানে চলে আসছে। তো প্রথমত আমরা এই যে প্রথম যে ভিডিওটা এটা দিয়ে শুরু করব। আমি এখানে প্লাস বাটন মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব, এটা টাইমলাইনে চলে আসছে। দেখেন এখানে ভিডিওটা শো করতেছে। তো এখন আমরা এখানে এই ভিডিওটাকে কাজ করে নিব। তো আমি প্লেটাকে মাউসের লেফট বাটন দ্বারা ধরে এক পাশে এনে রাখলাম। আচ্ছা, এখন আমরা যখন এই যে এখানে যে কালারটা আছে, আমরা চাইলে এখানের কালারটাকে চেঞ্জ করতে পারি, এই টোটাল ভিডিওর কালারটাকে পরিবর্তন করতে পারি, এবং কি সাজাতে পারি। তো কিভাবে করব আমরা এটাকে? প্রথমত আমরা এই যে লেয়ার বারে মাউসের লেফট বাটন দ্বারা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে দেখেন এখানে কি আসছে, video, audio, colour, animation, speed. তো আজকে আমরা আমাদের যেহেতু কালার নিয়ে কাজ করব, আমরা কালার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই জন্য আমরা প্রথমে এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখন এখানে আমরা স্টেপ বাই স্টেপ এখানে যে পয়েন্টগুলো আছে প্রত্যেকটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব কালার ইনহ্যান্সমেন্ট। তো আমরা এখানে যে এই প্লে বাটনের মতো একটা বাটন আছে, মাউসের লেফট বাটন দ্বারা যদি আমরা এখানে ক্লিক করি তাহলে এটার এই যে অপশনটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে থ্রেশহোল্ড আছে আর ভ্যালু আছে। আমরা যদি এই ভিডিওটার মধ্যে থ্রেশহোল্ডটা বাড়িয়ে দিই, ভ্যালুটাকে বাড়িয়ে দিই, তাহলে এখানে কি পরিবর্তন আসে আপনারা এখন দেখতে পারবেন। তো আমি মাউসের লেফট বাটন দ্বারা এই বল পয়েন্টটাকে এভাবে টেনে ধরে নেওয়া যাক আমরা এখানে সেভেন্টিতে রাখলাম, ঠিক আছে, ওকে সেভেন্টিতে রাখলাম। এরপর আমি ভ্যালুটাকে যদি মাউসের লেফট বাটন দ্বারা ধরে এইভাবে টেনে এদিকে বাড়িয়ে দিই, ধরে নেওয়া যাক আমরা এটাকে হান্ড্রেড করে দিলাম, ওকে। এখন হান্ড্রেড করে দেওয়ার পরে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন এই অবস্থাতে যদি আমরা ওকে দেই তাহলে আমাদের এটা কিন্তু এরকম কালার কম্বিনেশন হয়ে যাবে। তো এখন আমাদের আগের কালারটা কেমন ছিল ওটা বোঝার জন্য আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। প্রথমত আমি এই যে এই লেয়ার বারে এই ভিডিওটাকে মাউসের লেফট বাটন দ্বারা ধরে এদিকে এক পাশে এনে রাখলাম, আর আমাদের প্রথম যে ভিডিওটা এটাকে এনে আমি এই পাশে রাখলাম, ওকে। এখন আমি এই ভিডিওটার সাথে এই ভিডিওর সাথে পাশাপাশি রাখলাম। রাখার পরে আমরা এটা হচ্ছে আমাদের আগের ভিডিও আর এটা হচ্ছে আমরা কাজ করার পরে যে ভিডিওটা, তো এই দুইটার পরিবর্তনটা আমরা দেখাবো। তার জন্য আমরা এখান থেকে একটা ট্রানজ্যাকশনটা নিয়ে নিব। ট্রানজ্যাকশন যে কোনো একটা ট্রানজ্যাকশন আমরা নিতে পারি, আমরা এখান থেকে যে কোনো একটা ট্রানজ্যাকশন নিতে পারি। ধরে নেওয়া যাক আমরা এখানে এই ট্রানজ্যাকশনটা কেমন হবে একটু দেখি আমি। ওকে, আমরা এই ট্রানজ্যাকশনটা ব্যবহার করব। মাউসের লেফট বাটন দ্বারা ধরে ঠিক এই দুইটা ভিডিওর মাঝামাঝিতে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে মাউসের লেফট বাটন দ্বারা প্লে হেডটাকে একদম কাছাকাছি করে এনে রাখলাম। টোটাল ভিডিওটা প্লে করলে এভাবে প্লে হবে। তো আমি সময় সেভ করার জন্য মূলত ভিডিওটাকে সংক্ষেপ করার জন্যই শর্টে আপনাদেরকে বোঝাচ্ছি, যাতে আপনি বিষয়গুলা অল্পতে বেশি বুঝতে পারেন, ঠিক আছে। তো এখন আমরা প্লে হেডটা এখানে রাখার পরে মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে প্লেতে ক্লিক করব। তাহলে এটা হচ্ছে আমাদের আগের ভিডিও, এখানে যে ডিসপ্লেতে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের আগের ভিডিও। আমরা এখন প্লে করব, দেখেন কি পরিবর্তন হয়। এটা হচ্ছে আমাদের পরের ভিডিও।
তাহলে আমি আবার এখানে পোস্ট করলাম, আবার আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের আগের ভিডিও। এই ভিডিওটা আমরা প্লে করার পরে, কাজ করার পরে, কালার নিয়ে কাজ করার পরে আমাদের ভিডিওটা এভাবে পরিবর্তন হলো, ঠিক আছে? তাহলে আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা আবার এগুলাকে মুছে দিব। মাউসের লেফট বাটন দ্বারা আমি এখানে সিলেক্ট করলাম, আবার ডিলিট বাটনে ক্লিক করব, এটা ডিলিট হয়ে গেল। তাহলে আমাদের আগের ভিডিওটা রয়ে গেল এখানে। আবার আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই ভিডিওর লেয়ার বারে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আবার এখানে দেখা যাচ্ছে। তাহলে আমরা কি বুঝলাম, কালার ইনহ্যান্সমেন্টের মাধ্যমে আমরা এটাকে থ্রেশহোল্ডটাকে বাড়িয়ে দিলে আমরা এটাকে পরিবর্তন করতে পারি, ভ্যালুটাকে বাড়িয়ে দিলে পরিবর্তন করতে পারি। এখন এখানে আর একটা অপশন আছে, দেখেন এই ভিডিওটাতে আমরা যদি এই অটোতে ক্লিক করি, মাউসের লেফট বাটন দ্বারা যদি আমরা এখানে অটোতে ক্লিক করি তাহলে কি হয় দেখেন। তা আমি অটোতে ক্লিক করতেছি মাউসের লেফট বাটন দ্বারা, তাহলে এটা অটোমেটিক কিন্তু এখানে একটা চেঞ্জিং পরিবর্তন নিয়ে এসে নিয়ে এসেছে, ঠিক আছে। আমি আবারও রিসেটে দেই, রিসেট মানে আগের অবস্থানে ফিরে যাবে। আর আমরা আগে রিসেটে দেই, ওকে রিসেটে দিলাম। দেখেন আমাদের আগের ভিডিওটা ছিল এমন। আমরা যদি কখনো অটোতে ক্লিক করি তাহলে আমাদের কালারটা ম্যাচিং করে দিবে। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, দেখেন এখানে পরিবর্তন হলো, ঠিক আছে। তো আমরা এভাবেও কাজ করতে পারি। তা আমরা এটাকে এভাবে করার পরে ওকে দেওয়ার পরেই মূলত আমাদের এই ডিজাইনটা এখানে থাকবে। তো আমরা এখানে রিসেট আবারও ক্লিক করলাম। এখন আমরা এই কালার এনহ্যান্সমেন্ট টুল থেকে বেরিয়ে আসব। পরবর্তী আমাদের অন্য টুলসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে আমি এই যে বাটনটাতে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। এখন আমাদের এনহ্যান্সমেন্টের কাজ শেষ, আপনারা বুঝতে পারছেন। এখন আমরা হোয়াইট ব্যালেন্স এটা নিয়ে কাজ করব, ঠিক আছে। মাউসের লেফট বাটন দ্বারা আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে সেমভাবে অটো দেওয়া আছে, এরপর এখানে টেম্পারেচার দেওয়া আছে, এরপরে টিন দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখন যদি টেম্পারেচারটাকে মাউসের লেফট বাটন দ্বারা বাড়িয়ে দেই, এখানে প্রথমে এখানে ধরতে হবে। আমি আবার দেখাই, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ধরবেন, বাড়িয়ে দেন, দেখেন এটা কি অবস্থা হয়। একদম কমিয়ে দিলে কি অবস্থা দেখেন। তো আমরা কমিয়ে দিয়েও দেখতে পারি, বাড়িয়ে দিয়ে দেখতে পারি কালারটা আমাদের কিভাবে আমরা এখানে অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে। আবার এখানে মাউসের লেফট বাটন দ্বারা এভাবে বাড়িয়ে দিবেন, আবার এভাবে কমিয়ে দিয়ে আপনি ট্রাই করে দেখবেন যে কোন কালারটা আপনার ভিডিওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়, ঠিক আছে। তো এভাবে সেমভাবে করার পর আমরা ওকেতে দিলে কিন্তু এখানে এই সিলেকশনটা ওকে থাকবে, এই কালারটাই থাকবে, ঠিক আছে। যখন আমরা ভিডিওতে প্লে করব এই ভিডিওটা এইভাবেই দেখাবে, ঠিক আছে।
আচ্ছা, তো এখন আমরা আবার রিসেটে যাব, আমাদের আগের অবস্থানে চলে গেল। এখন আমরা আবার এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা আবারও এখানে ফিরে যাব। এখানে বাইরে ক্লিক করার পরে আমরা এটাকে ডিলিট করে দিব। এটাকে ডিলিট করে আমরা নতুন একটা ভিডিও দিয়ে দেখাবো। তো এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে এখন আমরা মিডিয়াতে যাব। মিডিয়াতে যাওয়ার পর আমরা এই ভিডিওটা দিয়ে এক্সাম্পল দিব, ঠিক আছে? তা আমরা এই ভিডিওটা নিয়ে নিলাম। এই ভিডিওটা নিয়ে নেওয়ার পরে সেমভাবে আবারও মাউসের লেফট বাটন দ্বারা এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে দেখেন এখানে এই যে অপশনটা ওপেন হলো, কালার। কালারের আন্ডারে আমরা কালার এনহ্যান্সমেন্ট নিয়ে কাজ করেছি। তাহলে হোয়াইট ব্যালেন্স, আমরা হোয়াইট ব্যালেন্সটা আপনাদেরকে দেখিয়েছি। এখন টোন, টোন এই ভিডিওটার টোনটা আমরা কিভাবে পরিবর্তন করতে পারি, যেমন এখানে টোনের মধ্যে তিনটে অপশন আছে, একটা হচ্ছে কন্ট্রাস্ট, স্যাচুরেশন, ব্রাইটনেস। তা আমরা যদি কন্ট্রাস্টটাকে বাড়িয়ে দিই মাউসের লেফট বাটন দ্বারা, আমরা যদি এই যে বল পয়েন্টটাকে ধরে এভাবে বাড়িয়ে দিই, আমাদের ভিডিওর মধ্যে একটা ইফেক্ট আসতেছে। আবার আমরা যদি স্যাচুরেশনটাও বাড়িয়ে দিই তাহলে কি হয় দেখেন, অথবা স্যাচুরেশনটাকে ডাউন করে দিলে, একদম কমিয়ে দিলে কি হয় দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অনেকটা হয়ে গেল। আচ্ছা, এখন আমরা যদি এই ব্রাইটনেসটাকে কমিয়ে দিই, এখানে কমিয়ে দিই, তাহলে দেখেন এই ভিডিওটা কি কেমন দেখায়। তা আমরা যখন এখন প্লে করি মাউসের লেফট বাটন ধরে এখান থেকে, তাহলে আমাদের এই ভিডিওটা এখন একটু ব্রাইটনেসটা কমে গেল। আবার আমরা যদি স্যাচুরেশনটা এখান থেকে বাড়িয়ে দিই, এই ভিডিওটা এখান থেকে ধরে স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিই, তাহলে কেমন হয় দেখেন, ঠিক আছে? তাহলে এখানে একটা ম্যাজিকের মতো পরিবর্তন হলো। ওকে, এখন আপনি যদি এটা রাখতে চান তাহলে আপনি ওকে দিলে মূলত আপনার এই সেটিংটা হয়ে যাবে, ঠিক আছে? তা আমরা ট্রেনিং পারপাসে দেখাচ্ছি, আমরা সর্বশেষ যেটা এটাকেই সেভ করব। এখন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এখন আমরা আবারও রিসেটে যাব, আগের অবস্থানে চলে আসলো। আমরা আবার এখানে টোনে এই পাশে বাটনটাতে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা দেখব থ্রি ডি লুট। আমরা এখানে যদি মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করি, এখানে দেখেন নো নোন একটা অপশন আছে। আর আমরা পরবর্তী যে যে অপশনগুলো আছে, যেমন এই যে এখানে B B and W film, তারপরে এখানে আরো অনেকগুলো ফিল্মের ক্যাটাগরি আছে। হ্যারি পটার যেমন আমরা জনপ্রিয় একটা ছবি আছে, ওটার কালার কম্বিনেশন, কালার ম্যাচিং, যে ভিডিওটাতে যে কালারটা ছিল ওটাই এখানে মানে বুঝাতে চাচ্ছে তারা। আমরা যদি মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করি, দেখেন ওই হ্যারি পটার ছবিটার যে কালারটা ছিল ওই কালারটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে?
এখন সেমভাবে আমরা ডার্ক ফিল্ম এখানে যদি ক্লিক করে ডার্ক ফিল্ম দেখাবে। তা আপনারা একটা একটা করে সবগুলো ট্রাই করে দেখবেন, এখানে অনেকগুলো আছে, জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য দুই একটা দেখালাম। ওকে, এখন আমরা সেমভাবে আবার মাউসের লেফট বাটন ধরে এখানে ক্লিক করব। এখন আমাদের এখানে লাস্ট একটা অপশন আছে কালার ম্যাচ। আমরা এটা কাজ করতে হলে মনে রাখবেন, আপনি যখনই যেমন white balance, tone, three D LUT এগুলো আপনি যখন ব্যবহার করবেন, আপনি টিক চিহ্ন না দিলে কিন্তু আপনি এটাতে ঢুকতে পারবেন না। যেমন এটাতে আমরা এখন যদি এখানে ঢুকি কিছুই নাই, আমরা যদি এখানে ক্লিক করি, আমাদেরকে এখানে দিলেই মূলত আমরা এখানে এটা কাস্টমাইজ করতে পারবো, কাজ করতে পারবো, ঠিক আছে। আমাদের কম্প্যারিজন ভিউটা কেমন হবে, এই যে select to a frame here to match to, ঠিক আছে। এটা হচ্ছে রেফারেন্স আর এটা হচ্ছে কারেন্ট পেজ, এই দুইটা দেখাচ্ছে, অর্থাৎ এই চেঞ্জিংটা হচ্ছে এখানে আর এটা হচ্ছে কারেন্ট পেজ, বর্তমান পেজ। তো এটা কম্প্যারিজনটা আমরা ভিউটা কিভাবে মানে ডিফারেন্সটা আমরা বুঝতে পারবো এটার মাধ্যমে, ঠিক আছে। তা আমরা আবারও রিসেটে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রথমে আমি মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ওকে, এখন আমরা এখান থেকে বের হয়ে গেলাম, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে এখানে আরো একটা বিষয় দেখাই। এতক্ষণ আমরা এখানে ডাবল ক্লিক করার পরে কিন্তু আমরা কালারটা দেখতে পেলাম। এখন আমরা সেমভাবে যদি আবারও মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করি, তাহলে এখানে আমরা আবারও আগের জায়গায় আসলাম। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে অ্যাডভান্স। অর্থাৎ এখানে যে ফাংশনগুলো দেওয়া আছে প্রিসেট হিসেবে, আমরা এখানে অ্যাডভান্সে আরও অ্যাডভান্স লেভেলের কালার করতে পারি আমাদের ভিডিওতে। তো সেটার জন্য এই অ্যাডভান্স অপশনটা, ঠিক আছে। আমরা যখন মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে ফাইলটা ওপেন হবে, একটু সময় নিচ্ছে। ওকে, এখন এটা ওপেন হওয়ার পরে এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে যে কালো যে অংশগুলো দেখতে পারতেছেন এগুলো সবগুলো ওপেন হবে, জাস্ট এটা একটু রিলোড হচ্ছে সফটওয়্যারটা। ওকে, এখন দেখেন আপনি অনেক সময় ভিডিওর কালার ম্যাচিং করতে গেলে হয়তোবা কোথাও ভুল করতে পারেন, ঠিকভাবে নাও করতে পারেন, হয়তো আগে ভালো ছিল আপনি আরও খারাপ করে ফেলতে পারেন। তবে আপনি এখানে অল প্রিসেট এখানে যে ফাংশনগুলো আছে একটু আগে আমি এগুলো দেখিয়েছি আপনাদেরকে, তবে ওইখানে কিন্তু আপনাকে এভাবে ডিসপ্লেতে দেওয়া নাই যে কোনটা দেখতে কেমন হবে, কিন্তু এখানে এভাবে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আপনি চয়েস করে যে কোনো একটা কালার ইউজ করতে পারেন আপনার ভিডিওতে। তো যেমন এখানে কোল ফিল্ম, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, দেখেন এখানে চেঞ্জ হয়ে গেল। আমরা যখন এখানে প্লে করব ভিডিওটা, দেখেন আমার পুরো ভিডিওর মধ্যে কি থাকবে, এই যে এই কালারটা এখানে ইউজ করা হয়েছে, ঠিক আছে। ভিডিওতে টোটাল ভিডিওতে এই কালারটা এখানে ব্যবহার হবে, ঠিক আছে।
এখন আমরা সেমভাবে আর একটা কালার দিতে পারি, যেমন আমরা এখানে যে বি অ্যান্ড ডাব্লিউ ফিল্ম, মাউসের লেফট বাটন এখানে ক্লিক করি, আবার যদি আমরা এখানে ভিডিওটাকে প্লে করি এখান থেকে মাউসের লেফট বাটন দ্বারা, ওকে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটা দেখাচ্ছে। তা আমরা সেম জিনিসটা কিন্তু একটু আগে দেখিয়েছি অন্য একটা টুলসের মাধ্যমে, আর এখানে আমরা এখানে প্রিসেটটা সরাসরি আমরা দেখতে পারতেছি যে আমরা অ্যাপ্লাই করার আগে দেখতে পারতেছি কিভাবে এখানে ডিসপ্লে হবে, ওই সময় কিন্তু অ্যাপ্লাই করার পরে আমরা দেখতে পারছি। তাহলে এটা অবশ্য সহজ সুবিধাজনক। তাহলে আমরা মাউসের লেফট বাটন দ্বারা আবার এখানে ক্লিক করব, দেখেন এখানে যেমন ওয়ান ম্যাক্স এই যে একটা কালার আছে, এখানে পরে বুস্ট কালার আছে, চমৎকার একটা কালার, আপনারা এটা ভিডিওতে ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপরে এক এক করে এগুলো সবগুলো ট্রাই করে করে দেখবেন, দেখার পরে আপনি ধরে নেওয়া যাক আপনি এটা দিলেন, তাহলে আপনি এখানে ওকে দিলেন, এখন আপনার এটা এখানে হয়ে গেল, ঠিক আছে। আবারও যদি আপনি এখানে ওকে দেন, এখন আপনার ভিডিওতে কিন্তু এই কালারটাই থাকবে। যেমন আমরা এখান থেকে প্লে করলাম, ওকে, আমাদের এই ভিডিওটাতে কিন্তু এই কালারটাই থাকবে। তা আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে আর একটা বিষয় দেখাচ্ছি। আমরা মাউসের লেফট বাটন দ্বারা যদি এখানে ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পরে আমরা যেমন এখানে অ্যাডভান্স আছে, মাউসের লেফট বাটন দ্বারা আবার অ্যাডভান্সে ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করার পরে এখন এখানে একটা জিনিস দেখেন, আমরা অল প্রিসেটের বিষয়বস্তুগুলো দেখতে পেরেছি, ঠিক আছে। এখন অল প্রিসেট ছাড়া এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে অ্যাডজাস্ট। আমরা যদি এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করি, দেখেন এখানে অ্যাডজাস্টের মধ্যে আবার কিন্তু এখানে অটো আছে। আপনি যদি অটোতে দেন তাহলে কি হয় দেখেন, এই যে অটোতে আমাদেরকে অ্যাডজাস্ট করে এই কালারটা দিয়ে দিছে এই ভিডিওতে। আচ্ছা, এখন আমরা চাইলে আবার এটাকে কি করতে পারি, কাস্টমাইজ করতে পারি এই ভিডিওটাকে। কিভাবে করব কাস্টমাইজ? দেখেন এখানে কালার ইনহ্যান্সমেন্ট আমি প্রথমে দেখিয়েছি, আপনি ওই সময় এখানে কালার ইনহ্যান্সমেন্টটা ওই ফাংশানে যেভাবে করেছেন এখানে একটু ব্যতিক্রমভাবে করবেন, এটাই খুব পার্থক্য নাই। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম, করার পরে আপনার কালার এনহ্যান্সমেন্টের মধ্যে যেমন এখানে থ্রেশহোল্ড আছে, আপনি এখানে মাউসের লেফট বাটন দ্বারা এই বাটনটা, এই যে বারটাকে ধরে এভাবে টান দিবেন, ভিডিওটার মধ্যে কি পরিবর্তন হয় দেখেন। অথবা আপনি ভ্যালুটাকে কমিয়ে দিবেন, আপনি এখান থেকেও কিন্তু এই কালারগুলোকে এভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন, ঠিক আছে। তাহলে আমরা এই কালার এনহ্যান্সমেন্টটা এখানে এভাবে কাজ করতে পারি। এরপর আমরা হোয়াইট হোয়াইট ব্যালেন্স, হোয়াইট ব্যালেন্স আমরা টেম্পারেচারটাকে মাউসের লেফট বাটন দ্বারা এভাবে টেনে বাড়িয়ে দিতে পারি, আবার এটাকে এভাবে কমিয়ে দিতে পারি, ঠিক আছে। এরপরে টেন আমরা এটাকে মাউসের লেফট বাটন দ্বারা এখানে কমিয়ে দিতে পারি, বাড়িয়ে দিতে পারি। তো একইভাবে আমরা আবার এটা থেকে বের হয়ে গেলাম। এরপর আমরা থ্রি ডি লুট এটাও দেখিয়েছি এর আগে। এখন আমি আপনাদেরকে এখানে যে কালার এক্সপোজার, এটাও আমরা আবার আপনাদেরকে কালার এক্সপোজার, কালারের মধ্যে কালার এক্সপোজার এবং ব্রাইটনেস এগুলো নিয়ে আমরা দেখিয়েছি একটু আগে। জাস্ট আমি প্রত্যেকটা এরিয়াতে ঘুরে ঘুরে আপনাদেরকে কালারের কাজগুলো কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই কারণেই আপনি যেখানে সুবিধা মনে করেন আপনি সেখানে কিন্তু কাজটি করতে পারবেন, ঠিক আছে। তো এখন যেমন এটা একটু কেমন যেন মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে, তো আপনি এটাকে আস্তে আস্তে করে এক একটা ফরম্যাট ইউজ করে আপনি ব্যবহার করে দেখতে পারবেন। তো আমরা আবার এখান থেকে বের হয়ে গেলাম। আমি এখানে আপনাদেরকে আরেকটু ক্লিয়ারভাবে বোঝানোর জন্য টোটাল এখানে নতুন একটা ছবি, আবার এই ছবিটাকে আমরা প্রথম অরিজিনাল ছবিটা থেকে নিয়ে আসবো, ঠিক আছে। রিসেট অলে দিব, ওকে। রিসেট অলে দেওয়ার পরে দেখেন আমাদের এই যে আগের যে ছবিটা ছিল এটা চলে আসছে। এই যে আমরা এখানে যে আগের যে ভিডিওটা এটা এটাতে আসছে। এখন আমরা এখানে এই যে কালার দেখলাম, এখন লাইট দেখবো। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, আপনি হাইলাইট করতে পারবেন এটাকে। মাউসের লেফট বাটন দ্বারা এইভাবে এক সাইডে টানবেন, হাইলাইট হয়ে যাবে, আবার টানবেন কমে যাবে, ঠিক আছে। এরপর আপনি এটাকে শেডো দিবেন, ডাউন করে দিবেন শেডোটা, শেডো অর্থাৎ ছায়া তৈরি হবে। আবার এদিকে দিলে শেডো, শেডোটা চলে যাবে, ঠিক আছে। হোয়াইটেস এটাকে নিয়ে এদিকে দিলে আপনি কমে যাবে, এদিকে দিলে বেড়ে যাবে, ঠিক আছে। আপনি প্রত্যেকটা বিষয় একটা একটা করে টেনে দিবেন। এরপরে এটাকে ব্ল্যাকস এখানে দিলে কালো হয়ে যাবে, আবার এদিকে দিলে হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে। এই বিষয়গুলো আপনারা একটা একটা করে ট্রাই করে দেখবেন। এখন আমরা সর্বশেষ এখানে যে বিষয়টা, এখানে আরো দুটো বিষয় আছে, তবে আমরা এই যে কার্ভটাকে আর একটু ভালো করে দেখাই। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, যেমন এই এখানে কার্ভ আছে, এখানে ক্লিক করার পরে আমরা এখন কার্ভটাকে এখানে যে দাঁড়িটা আছে এটাকে ধরে এই যে বল, যেখানে আপনি মাউসটা নিয়ে যাবেন এখানে বলটা দেখাবে। ধরে নেওয়া যাক আমরা এখান থেকে মাউসের লেফট বাটন দ্বারা ধরে এদিকে টান দিব, দেখেন এখানে চেঞ্জটা কোথায় হচ্ছে, ঠিক আছে। আবার আমরা যদি এটাকে একটু টেনে দেই, ওকে, দেখেন এদিকটা ডার্ক হচ্ছে আর এদিকটা ব্রাইট হচ্ছে, ঠিক আছে। উপর অংশটা ব্রাইট হয়ে গেল। তারপরে একটা একটা করে, যেমন এখানে আরেকটা দাগ আছে, এটার মধ্যে দিয়ে আপনি নিচে দিয়ে ট্রাই করবেন, এরপর উপরে দিয়ে ট্রাই করবেন। আপনি প্রত্যেকটা এই যে এখানে যে দাগগুলো আছে এগুলো দিয়ে একটা একটা করে ট্রাই করে দেখবেন, যে কালারটা আপনার জন্য ম্যাচিং হয় আপনি ওইটা ব্যবহার করবেন, ঠিক আছে।
আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমরা এখান থেকে আবার বের হয়ে গেলাম। আচ্ছা, এখন আবার এখানে আরো বিষয় আছে, যেমন এখানে রেড আছে, আমরা যদি ইয়েলোতে দেই, ইয়েলোতে দেওয়ার পরে যেমন হিউটা আমরা কমিয়ে দিতে পারি, বাড়িয়ে দিতে পারি, এরপর স্যাচুরেশনটা আমরা বাড়িয়ে দিতে পারি, কমিয়ে দিতে পারি। এখানে যে ডিফল্ট হিসেবে কিছু কালার দেওয়া আছে, আপনি এই কালারগুলো কিন্তু কি করতে পারেন, ব্যবহার করতে পারেন। আমরা আবারও রিসেট অলেতে গেলাম। এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে আপনারা এই যে ভিডিওর মধ্যে যেমন অ্যামাউন্ট, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলে কি হয়, আবার এদিকে ক্লিক করলে কি হয়, একটা একটা করে আপনারা টেনে দেখবেন। এই যে আমরা একটু ডার্ক করে দিলাম চতুর্পাশে। এরপর এখানে সাইজ, এই যে আমরা এটাকে সাইজে এদিকে টেনে বড় করলাম, আবার এদিকে মাউসের লেফট বাটন দ্বারা টেনে ছোট করলাম, ঠিক আছে। সহজ কথা হচ্ছে যে আপনাকে প্রত্যেকটা অলি গলি ঘুরে ঘুরে দেখতে হবে যে আপনি কোনটাতে কি বোঝা যায়, ঠিক আছে। যেমন এখানে ফেদার আছে, আপনি ফেদারটা ইউজ করে দেখতে পারেন যে ভিডিওর মধ্যে কি পরিবর্তন হয়। তো আশা করি এই বিষয়বস্তুগুলো আপনারা সবগুলো বুঝতে পেরেছেন। এরপর আপনারা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি যতটুকু সাধ্য চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য, ঠিক আছে। এখন আমরা এই অবস্থায় রেখে কিন্তু এটাকে আবার ওকে করতে পারি। ওকে করার পর আমরা এখন প্লে করলে আমাদের ভিডিওটা এই যে ডার্ক অংশটাই থাকবে, এটার ভিতরে কিন্তু রান করবে, ঠিক আছে। এখন তা আমরা এই অবস্থায় রেখে এটাকে ওকে করলে কমপ্লিট আমাদের এই ভিডিওটা এরকমই থাকবে। আগের অবস্থানটা কেমন ছিল আর এখন অবস্থানটা কেমন আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা টাইমলাইনের ভিডিওটাকে ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আমি আপনাদেরকে আবারও এই ভিডিওটাকে আমরা এখানে নিয়ে আসব। ওকে, নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা দুইভাবে কিন্তু আমরা ভিডিওতে কালার কম্বিনেশন করতে পারি, কালার ম্যাচিং করতে পারি, আমাদের নিজেদের পছন্দ মতো কালার দিতে পারি। আরও একটা পদ্ধতি আছে, আমি ওটাও আপনাদেরকে এক পলকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এখানে দেখেন, আপনি যখন মাউসটা রাখবেন দেখা যাচ্ছে অ্যাডভান্স কালার টুল। আমরা যখন মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, দুইটা অপশন আসবে, একটা হচ্ছে কালার কারেকশন আর হচ্ছে কালার ম্যাচ। তো আমরা কালার কারেকশনে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন আমরা সেমভাবে যে অপশনগুলো একটু আগে আপনাদেরকে দেখিয়েছি, এই যে অল প্রিসেট আছে, তারপর এখানে অ্যাডজাস্ট আছে, আমরা কিভাবে অ্যাডজাস্ট করব একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছি। আপনি এখান থেকেও এগুলাকে একটা একটা করে পরিবর্তন করে আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। এভাবে করে কিন্তু আমরা এখানে এই যে কালারগুলোকে পরিবর্তন করতে পারি, ঠিক আছে? তো এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর অ্যাডজাস্ট থেকে আমরা কিভাবে করব সে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়েছি। তা আমরা আবার রিসেট অল এখানে দিব। ওকে, আমরা এখান থেকে সরাসরি ক্রস করে কেটে বের হয়ে গেলাম। তা আশা করি আপনারা পুরো বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও এডিটিংয়ের পরবর্তী ক্লাস আপনি সহজে দেখতে পারবেন যখন আমরা ইউটিউবে ভিডিওগুলো আপলোড করব, ঠিক আছে? আর এও বলে রাখি, আমরা প্রতি শুক্রবার এবং সোমবার রাত আটটার সময় ইউটিউবে Filmora eleven ভিডিও এডিটিংয়ের কোর্সগুলোর ভিডিও আপলোড করে থাকি। তো দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।